কেক এমন একটা খাবার কম বেশি সবাই পছন্দ করে, আর সেটা যদি হয় একটু ইউনিক তাহলে তো কোনো কথাই নেই। আজকে আমি শেয়ার করব সেমাই কেক। এই কেকটা দেখতে যেমন সুন্দর, বানানো তেমন সহজ, স্বাদের কথা আর কি বলবো। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম সব কেকের সেরা সেমাই কেক। এত অল্প উপকরণে এত মজাদার একটা কেক বানানো যায়, একবার না বানিয়ে খেলে বুঝতে পারবেন না। চলুন দেখে নেওয়া যাক আমার এই সেমাই কেকটা বানাতে কি কি লাগবে। প্রথমে আমি 2টা ডিম নেব, এর সাথে দিয়ে দিব 80 গ্রাম চিনি আর 1 টি চামচ ভ্যানিলা এসেন্স। এখন একটা ইলেকট্রিক বিটারের মাধ্যমে এগুলোকে বিট করে নেব। বিট করতে করতে যখন ডিমের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখন এ পর্যায়ে আমি দিয়ে দিব 50 ml তৈল, আর এর সাথে দিয়ে দিব 30 ml দুধ। আমি এখানে তৈলটা দিয়েছি, আপনারা চাইলে তৈলের পরিবর্তে বাটার দিতে পারেন। এখন এগুলোকে আবারও একটু বিট করে নেব। এখন আমি এর ভিতরে দিয়ে দিব 100 গ্রাম ময়দা, আর এর সাথে দিব 8 গ্রাম বেকিং পাউডার। এখন একটা চালনির সাহায্যে এগুলোকে চেলে নিব। এবার সব উপকরণগুলোকে একটা স্পেচুলার সাহায্যে ভালো করে মিশিয়ে নেব। ব্যাটারটাকে এভাবে আলতো হাতে মিশাতে হবে। এভাবে মিশাতে মিশাতে যখন ব্যাটারটা রেডি হয়ে যাবে তখন এ পর্যায়ে আমি সেমাই অ্যাড করব। এখানে আমি কিছুটা সেমাই নিয়েছি, কিছুটা সেমাই আমি ব্যাটারের সাথে অ্যাড করব আর কিছুটা সেমাই আমি ডেকোরেশনের জন্য রেখে দেব। এখন ব্যাটারের ভিতরে সেমাইটা দিয়ে ব্যাটারটাকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কেকের জন্য লাচ্ছা সেমাইটা নিয়েছি। আমি যেই সেমাইটা নিয়েছি তার থেকে আমি এতটুকু সেমাই রেখে দিয়েছি। এই সেমাইটু দিয়ে আমি ডেকোরেশন করব। আমি এখানে একটা কেকের মোল্ড নিয়েছি। এই মোল্ডটাকে আমি আগেই বেকিং পেপার দিয়ে সেট করে রেখেছি। কেকের ব্যাটারটাকে এখন আমি কেকের বাটিতে ঢেলে দেব। এখন বাটিটাকে একটু ট্যাপ করে নেব, ভিতরে যদি কোনো বাবল থাকে সেগুলো বের হয়ে আসবে।
আমি যেই সেমাইটুকু রেখেছি সেই সেমাইয়ের ভিতরে আমি ফুড কালার দিয়ে নিব। এখানে আমি লাল কালারের ফুড কালার দিয়েছি। এটা আপনাদের পছন্দ মতো যে কোনো কালার দিয়ে আপনারা এই কেকটাকে ডেকোরেশন করতে পারেন। এখন আমি এই কেকের বাটির উপরে কালারফুল সেমাইগুলোকে ছিটিয়ে দিব। এভাবে পুরো বাটির উপরে কালারফুল সেমাইগুলোকে ছড়িয়ে ছিটিয়ে দিব। এভাবে ছড়িয়ে ছিটিয়ে দিয়ে এটাকে আমি 180 ডিগ্রি সেলসিয়াসে 25 মিনিটের জন্য বেক করতে দেব। এই তো আমার কেকটা রেডি। এখন আমি একটা কাঠি দিয়ে কেকটাকে চেক করে নেব। আমার কাঠিটা যেহেতু শুকনো এসেছে, আমার কেকটা রেডি। এখন আমি কেকটাকে ঠান্ডা করতে দেব। এখন কেকটাকে ঠান্ডা করে আমি মোল্ড আউট করে নেব। কেকটাকে মোল্ড আউট করে এখন আমি সাইডের পেপারগুলোকে সরিয়ে নেব। দেখুন এই কালারফুল কেকটা দেখতে কতটা সুন্দর লাগছে। এই কেকটা দেখতে যতটা সুন্দর, খেতে তার থেকেও বেশি ইয়ামি। আমি আশা করি আপনাদের কাছে এই কেকের রেসিপিটা ভালো লাগবে। এখন আমি কেকটাকে কেটে দেখাবো। দেখুন আমার কেকটা কতটা সফট হয়েছে। এভাবে বানিয়ে আপনারা যে কোনো অকেশনে পরিবেশন করতে পারেন। আমি আশা করি আপনাদের কাছে আমার এই রেসিপিটা ভালো লাগবে। আমার এই রেসিপি যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন।